কালিয়াগঞ্জে ডাক বাংলা রোডে দি হেলথ কেয়ার পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার এখন আপনাদের সেবায় এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তার বৃন্দ ডায়াবেটিস হৃদরোগ বাঁধ ব্যথা গাইনো দাঁতের সমস্যা হাড়ের সমস্যা চর্মরোগ সব রকম চিকিৎসা এক ছাদের নিচে বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন সেভেন অথবা সেভেন সিক্স সেভেন নাইন সেভেন ফোর সিক্স জিরো সিক্স সেভেন এ অথবা এইট সিক্স থ্রি সেভেন থ্রি সিক্স থ্রি টু থ্রি সিক্স হেলথ কেয়ার আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত হাউস অফ শৃঙ্গার স্টাইল সৌন্দর্য আর আভিজাতের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে এখানে রয়েছে মহিলাদের জন্য পোশাক সামগ্রী সজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি এক ছাদের নিচে ক্যাজুয়াল হোক বা উৎসবের সাজ প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে আমাদের ঠিকানা সুকান্ত মোড় বাজলা পেট্রোল পাম্পের পাশে কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল जीवन रेखा ओभिगुण डॉक्टर आधुनिक लैब 24 इन टू 7 इमरजेंसी सर्विसेज न्यूरोलॉजी कार्डियोलॉजी ऑर्थोपेडिक्स गैस्ट्रो दंतो और चोकर चिकित्सा एक साथ आईसीयू एनआईसीयू एवं एनएबीएल अक्रिडिटेड पैथोलॉजी लैब जीवन रेखा हॉस्पिटल अपना जरूरी মুহূর্তে एंबुलेंस পৌঁছবে ঠিক সময়ই কল করুন 837306655 একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভতারা তারা মার্কা কাচ্চি খানে সরিষার তেল উত্তরবঙ্গের প্রথম এগমার্ক মার্ক প্রাপ্ত তেল হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি প্রতিটা ফোটা ল্যাবে পরীক্ষা করা হয় মাইক্রো ফিল্টার করে প্যাকেজিং হয় যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ এগমার্ক হল তেলের বিশুদ্ধতার সোনালী শিল্পকোর যেমন সোনার জন্য হলমার্ক কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষা তেলের সুনাম প্রোপ্রেটার সন্তোষ জয়সওয়াল ঠিকানা ভান্ডার রোড কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর শুভ তারা মার্কা বিশুদ্ধতার প্রতীক উত্তরবঙ্গের গর্ব রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলাতেও একদিনের স্বাস্থ্য অধিকার বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হল আজ তেইশে অগাস্ট শনিবার সকালে বালুরঘাট এবিটিএ ভবনে পিপলস রিলিফ কমিটি বেঙ্গল অ্যাসোসিয়েশন অফ হেলথ সার্ভিস ডক্টরস বেঙ্গল পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ এবং বেঙ্গল মেডিকেল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের আয়োজনে স্বাস্থ্য অধিকারের বিষয়ে সরকারি স্তরে কি কি পাওয়া উচিত সে বিষয়ে সচেতন করার উদ্দেশ্যে রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলাতেও একদিনের স্বাস্থ্য অধিকার বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হলো ডাক্তারবাবু আজকে এর অফিসে ঘরের মধ্যে আজকে একটা প্রোগ্রাম হচ্ছে মূলত প্রোগ্রামটা কি জন্য কি উদ্দেশ্য যদি একটু বলেন আজকের প্রোগ্রামটার নাম হচ্ছে স্বাস্থ্যের অধিকার নিয়ে কর্মশালা চারটে সংগঠন মিলে এই কর্মশালাটার আয়োজন করেছে পিআরসি মানে পিপলস রিলিফ কমিটি তার সঙ্গে অ্যাসোসিয়েশন অফ হেলথ সার্ভিস ডক্টরস পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ এবং পশ্চিমবঙ্গ মেডিক্যাল এবং সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়ন এই চারটে যে সংগঠন এই চারটে সংগঠন মিলে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে স্বাস্থ্যের অধিকার নিয়ে কর্মশালা করছে স্বাস্থ্যের অধিকার একটা সংবিধান স্বীকৃত অধিকার যেরকম আমাদের শিক্ষার অধিকার আছে সেরকম স্বাস্থ্যের অধিকারও আছে এবার এই স্বাস্থ্যের অধিকারের জন্যে কি কি বিষয় আমাদের পাওয়া উচিত সরকারি স্তরে সেই নিয়ে একটা সচেতনতা তৈরি করার উদ্দেশ্যে প্রত্যেকটা জেলার মতন আমাদের জেলাতেও এই একদিনের এই প্রোগ্রামটা আয়োজন করা হচ্ছে এই প্রোগ্রাম যে সমাজের কি বলতে চান সমাজ সমাজের উপকার বলতে যে এই যে বিভিন্ন হসপিটাল আছে এগুলো তো এক একটা সামাজিক প্রতিষ্ঠান এখানে সাধারণ মানুষরা গিয়ে চিকিৎসা পান এবার এই সব হসপিটালে মানুষের কি কি পাওয়ার অধিকার সেই বিষয় সম্পর্কে যদি মানুষকে সচেতন করা যায় তাহলে কিন্তু সেই হসপিটালগুলোতে সেই ব্যাপারগুলো আর কি অ্যাভেলেবেল থাকবে তো সেই কারণেই আমরা চাই যে মানুষকে এই বিষয়টা নিয়ে সচেতন করবে এই ধরনের এই ধরনের কর্মশালা কি জেলায় আরো কোথাও কোথাও হবে না জেলা স্তরের এটাই কর্মশালা হচ্ছে এই কর্মশালা থেকে যারা রিসোর্স পার্সন হিসাবে উঠে আসবেন তারা জেলার মানে দুটো মহকুমা তার পরবর্তীতে বিভিন্ন থানা এবং বুথ স্তরে মানে একদম নিচু স্তর অব্দি এই ধরনের সচেতনতার কাজটা করবেন আচ্ছা বিশেষ কেউ এসেছেন রাজ্য থেকে আজকে রাজ্য থেকে এসছেন পিআরসির সাধারণ সম্পাদক ডক্টর ফুয়াদ হালিম আর তার সঙ্গে এসছেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ থেকে শেখ সুলেমান আহমেদ আর ডক্টর নির্মাল্য দাস এসছেন অ্যাসোসিয়েশন অফ হেলথ সার্ভিস ডক্টরস থেকে এবং পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ থেকে এসছেন ডক্টর ভদ্র দেখুন নাম আমি ডাক্তার সৌরভ কুন্ডু আজকে বালুরঘাটে যে এই সভাটার আয়োজন করা হয়েছে আমি তার নোডাল পার্সন হিসাবে আছি শিবম জুয়েলারি হাউস কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজে বিজনেস শুরু করতে আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায় সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিং এর প্রতিদিনের ঝামেলা একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে ফুললি সেট আপ ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট আইএসআই এক লিটার আরও বোতলিং প্ল্যান্ট আয়রন রিমুভার প্ল্যান্ট সোডা প্ল্যান্ট জুস প্ল্যান্ট পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে সেটার থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায় আজকেই কল করুন আমাদের নাম্বার হল নাইন নাইন এবং নাইন আমাদের অফিস ডালখোলা উত্তর দিনাজপুর কাঠের বিকল্প একমাত্র কাঠ একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো কিংবা জেলায় বসেই নিমিশে আপনার আসবাবপত্রের ডেলিভারি আপনাদের কাজের পাবেন আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারান্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যেকোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার নয়া বস্তি চাম্পাসড়ি শিলিগুড়ি

আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরি পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজ যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট